নমস্কার, আজকে আমি মশলা ভরে বেগুন আর লঙ্কা ভাজবো। লঙ্কা চিড়ে নিয়েছি, বেগুনগুলো এভাবে কেটে নিয়েছি, আর মশলা টমেটো পিষে নিয়েছি, আমচুর পাউডার, লবণ, আদা, লঙ্কা বাটা, জিরা বাটা দিয়ে পিষে পিষা হয়ে গেছে। এবার এগুলো সব একসাথে মাখিয়ে নেব। এবার লঙ্কার ভিতর ভরে নেব মশলাগুলো। এক এক করে সবগুলোর ভিতরে ভরে নেব। এবার বেগুনগুলোর ভিতর ভরে নেব মশলাগুলো। এক এক করে সব বেগুনের ভিতর ভরবো। লঙ্কা আর বেগুনে মশলা ভরা হয়ে গেছে। কড়াইতে তেল গরম হয়ে গেছে, আগে লঙ্কাগুলো ভেজে নেব। তারপরে লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। কড়াইতে আরও তেল দিয়ে দেবো। এবার বেগুনগুলো দিয়ে ভেজে নেব। একটু ঢেকে দেবো। মশলা ভরে বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এবার টমেটো পিষে রেখেছিলাম, ওগুলো দিয়ে দেবো। মশলা ভরে যে বাকি মশলা ছিল ওটুকু দিয়ে দেবো। দিয়ে ভালো করে ভেজে নেব। মশলা ভরে বেগুন ভাজাটা হয়ে গেছে, এবার তুলে নেব। মশলা ভরে বেগুন ভাজা আর লঙ্কা ভাজা হয়ে গেছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।